এই যে মীন রাশির বন্ধুদের বলছি, এই সেপ্টেম্বর মাস আপনি কিন্তু আপনার নিজের কপালের লেখন লিখতে চলেছেন। এই যেমন ধরুন আঠেরোই সেপ্টেম্বর, এই তারিখটা কিন্তু ভুলবেন না, কারণ এই দিন থেকেই কিন্তু আপনার জীবনের একটা বন্ধ দরজা খুলে যাওয়ার রাস্তা তৈরি হবে। সেটা চাকরি হতে পারে, প্রেম সংক্রান্ত হতে পারে, অর্থ সংক্রান্ত হতে পারে, কিংবা সন্তান সুখ হতে পারে। এমন একটা যোগ তৈরি হচ্ছে সেপ্টেম্বর মাসে, যেমন বৃহস্পতির তৃতীয় দৃষ্টি আপনার ষষ্ঠ স্থানের ওপর, চন্দ্রের ট্রানজিশন বলুন, আর শুক্রের আপনার ষষ্ঠ স্থানে গোচর, এই সমস্ত কিছু আপনার জীবনের ভাগ্যের তালা খুলে দিতে পারে। তাই আজকের ভিডিওটা আপনার জীবনের খালি ভবিষ্যৎবাণী নয়, আপনার জীবনের একটা গাইডলাইন বলতে পারেন। নমস্কার, আমি আচার্য দেবদত্ত, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের সেক্টর ওয়াইজ ডিটেলস আমি আলোচনা করব, এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় কী হবে, কি মন্ত্র আপনারা পালন করবেন, এবং তার সাথে থাকছে আপনাদের জন্য সারপ্রাইজ এই ভিডিওর শেষে। তাই পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন। তবে তার আগে আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়া দুর্গাপুজোর প্রীতি এবং শুভেচ্ছা। আর বড়দের আমার তরফ থেকে প্রণাম রইল, সশ্রদ্ধ প্রণাম। আর যারা সমবয়সী বা ছোটরা যারা রয়েছেন তাদের জন্য শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। পুজো আপনাদের সবার খুব ভালোভাবে কাটুক। এই যে মীন রাশির জাতক জাতিকা হিসাবে প্রথমেই আমি দেখে নেব যে আপনাদের ক্ষেত্রে নবগ্রহের অবস্থান যখন মাসটা শুরু হচ্ছে কেমন থাকবে, কারণ আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং সেপ্টেম্বর মাসে যে নবগ্রহের অবস্থান থাকবে তার উপর নির্ভর করে। তাহলে চলুন দেখে নিই। আর শনি আপনার মীন রাশিতে, আপনার নিজের রাশিতেই অবস্থান করবে শনি। শনি বক্রী অবস্থায় রয়েছে। বৃহস্পতি আপনার চতুর্থ স্থানে মিথুন রাশিতে রয়েছে। শুক্র পঞ্চম স্থানে কর্কট রাশিতে থাকলেও পনেরো তারিখ কিন্তু শুক্র চলে আসছে আপনার ষষ্ঠ স্থানে। সেখানে বুধ, কেতু, রবি বসে রয়েছে। রবি বুধ বুধাদিত্য যোগ করবে, যদিও বুধ পনেরো তারিখে সপ্তম স্থানে আর রবি সতেরো তারিখে পুনরায় সপ্তম স্থানে এসে সেখানেও বুধাদিত্য যোগ তৈরি করবে। সপ্তম স্থানে মঙ্গল বসে থাকলেও মঙ্গল কিন্তু তেরো তারিখ আপনার অষ্টম স্থানে চলে যাচ্ছে। চলুন প্রথমেই আলোচনা করব আপনার কেরিয়ার, আপনার অর্থ নিয়ে।
দেখুন, চাকরি হোক বা ব্যবসা, এই মাসে আপনার কর্মযোগ কিন্তু ভীষণ শক্তিশালী। দু তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বুধ কিন্তু আপনার ষষ্ঠে থাকছে। কর্মক্ষেত্রে বুদ্ধি দিয়ে আপনার প্রতিপক্ষকে হারাবেন আপনি। আর তেরো তারিখ থেকে শুরু হচ্ছে মঙ্গলের অষ্টম যাত্রা। নতুন কাজ হঠাৎ করে শুরু করার কিন্তু আদর্শ সময় বিশেষ। তবে তার আগে পাঁচই সেপ্টেম্বর ওরিয়েন্টেড এই সময় থেকে নতুন চাকরির অফার আসতে শুরু করতে পারে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে ইন্টারভিউ বা প্রমোশনের কথাবার্তা পাকা হতে পারে। আর ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে বলবো একুশে সেপ্টেম্বর ওরিয়েন্টেড কোনো ব্যবসায়িক বড় ডিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের ক্ষেত্রে প্রত্যেক বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর নামে হলুদ পোশাক পরুন, ঘরের পূর্ব দিকে বাঁশের বাঁশি ঝোলান, কেরিয়ারের বাধা কমবে, মনে শান্তি পাবেন এবং কনফিডেন্সও ফিরে পাবেন। আর লাভ কিংবা ম্যারিড লাইফের ক্ষেত্রে বলবো, রিলেশনের ক্ষেত্রে যে আপনার এই লাভ লাইফ হোক কিংবা ম্যারিড লাইফ হোক, এটা কিন্তু আপনার একদম হৃদয়ের কথা। তার কারণ যারা রিলেশনে রয়েছেন, প্রেম যারা করছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনার মনের মানুষ যদি দূরে থাকে, দশই সেপ্টেম্বরের পর থেকে তার কিন্তু হঠাৎ করে আপনার কাছাকাছি আসার বা হঠাৎ করে যোগাযোগ পুনরায় তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। ষোলো থেকে বিশে সেপ্টেম্বর এই সময় আপনার দুজনের মধ্যে যদি ভুল বোঝাবুঝি থেকে থাকে সেগুলো ঠিক হয়ে যাবে। আর যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বলবো বাইশ থেকে সাতাশে সেপ্টেম্বর বিশেষ করে যদি আপনি সন্তান প্ল্যান করেন তাহলে সেই সময় সুখবর পেতে পারেন। তবে চোদ্দো তারিখ ওরিয়েন্টেড এই সময়ের পর কোনো কারণে মন খারাপ হওয়া বা খারাপ লাগা থাকতে পারে, তবে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। তাই আপনাদের ক্ষেত্রে শুক্রবার রাত্রিবেলা দক্ষিণ দিকে মুখ করে গোলাপ ফুলের সঙ্গে আপনার যে পার্টনার, আপনার প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রীর নাম করে মনে মনে নাম উচ্চারণ করে একটা মোমবাতি জ্বালাবেন। সেই সাথে প্রত্যেক দিন সন্ধেবেলা এগারো বার করে ওম শ্রীং হ্রিং ক্লিং বৈকুণ্ঠেশায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। এবারে চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্য এবং পারিবারিক অবস্থা নিয়ে। আপনার শরীর, মানসিক শান্তি আর পরিবারের মানুষের সুস্থতা এই মাসে কিন্তু আপনার জীবনে একটু বেশি গুরুত্ব পাবে। চার থেকে সাত তারিখের মধ্যে আপনার স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে ঠান্ডা লাগা, পেটের সমস্যায় কম বেশি ভুগতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের জন্য বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত একটু নজর দিতে হবে। মানসিক চাপ কমাতে কুড়ি তারিখের পর নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন অভ্যাস করুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। আপনি বাড়ির পশ্চিম কোণে তুলসী গাছ রেখে প্রত্যেক দিন সকালবেলা বাড়ির পশ্চিম কোণে তুলসী গাছে জল দিন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান। পারিবারিক কলহ যা কিছু অস্থিরতা ছিল সেগুলো সব দূর হয়ে যাবে। চলুন এবারে কথা বলবো আপনার ক্ষেত্রে এই মাসে লাকি কালার। দেখুন, এই মাসে আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে তিনটে। সবুজ, হালকা সবুজ আপনার মানসিক স্থিরতাকে নিয়ে আসবে, হলুদ আপনার আর্থিক উন্নতিতে সাহায্য করবে, আর নীল কালার আপনার সম্পর্কের উন্নতিতে সাহায্য করবে। আর আপনার ক্ষেত্রে লাকি সংখ্যা হচ্ছে তিন ছয় নয়। আর বাস্তু টিপস হচ্ছে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে সাদা রঙের কাপড়ে মোড়া একটা কাঁচের গ্লাস জল রাখুন। দরজার ওপরে লাল সুতো বেঁধে রূপোর পয়সা ঝুলিয়ে দিন, আপনার ক্ষেত্রে নেতিবাচক শক্তি দূর হবে। আর এই কাঁচের গ্লাসে জল প্রত্যেক শুক্রবার কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন, কিন্তু মাথায় রাখবেন সেই গাছ যেন তুলসী গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ কিংবা কলা গাছ না হয় বা বেল গাছ যেন না হয়। এই গাছগুলো বাদ দিয়ে যে কোনো গাছের গোড়ায় আপনি ঢালতে পারেন। তবে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনাদের জীবনে যাদের প্রচণ্ড বাধার মধ্য দিয়ে চলছে, কোনো কাজ এগোচ্ছে না, সব কাজ আটকে যাচ্ছে, আপনি প্রচুর চেষ্টা করেছেন, আপনার দিক থেকে যা যা করার সমস্ত কিছু করেছেন, কিন্তু কিছুতেই আপনার জীবনে সফলতা আসছে না, আপনি কোনোভাবেই বাধা কাটাতে পারছেন না, অথবা আপনার জন্মছকে বা পরিবারের কারোর জন্মছকে কোনোভাবে পিতৃদোষ রয়েছে, তাহলে বলবো আপনাদের ক্ষেত্রে একদম গোল্ডেন অপরচুনিটি রয়েছে এই মহালয়ার অমাবস্যা। মহালয়ার অমাবস্যাতে আমি বিশেষ হোমযজ্ঞ এবং প্রতিকার প্রতিবিধানের ব্যবস্থা করছি। তাই যারা মনে করছেন আপনার জীবনে প্রচণ্ড সমস্যা, দুঃসহ যন্ত্রণার মধ্য দিয়ে চলছেন, সেটা শরীরের দিক থেকে হতে পারে, আর্থিক, পারিবারিক সম্পর্ক, যে কোনো সেক্টর, সন্তান সন্তান নিয়ে হোক, চাকরি, ব্যবসা, সমস্ত ক্ষেত্রে যেখানে যেখানে আপনি বাধা, যত পুরনোই হোক, যত বড় হোক, যত গভীর হোক আর যত কঠিন বাধা হোক না কেন, আপনি যদি সিরিয়াস থাকেন তাহলে নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনি এক্ষুনি ফোন করুন। ফোন করে আপনি অনলাইনে অথবা অফলাইনে আমার চেম্বারে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। কারণ দেখুন, কিছুদিন আগে কৌশী অমাবস্যা গেছে, প্রচুর মানুষ শেষ সময়ে এসছেন, কিন্তু আমি অনেকের কাজ নিতে পারিনি। কারণ কেন নিতে পারি, দেখুন এটা কোনো প্রচার প্রসার বা গল্প করার কথা না, যেটা ফ্যাক্ট আমি আপনাদের জানাচ্ছি। কারণ প্রচুর মানুষ আমার ওপর একটু ক্ষুণ্ণ হয়েছেন, অনেকে একটু কটু কথা বলেছেন, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার কিছু করার নেই। তার কারণ হচ্ছে কাজের একটা লিমিটেশন থাকে, শেষ মুহূর্তে সব কাজ নেওয়া সম্ভব হয় না। কারণ আমি সেই কাজই হাতে নিই যে কাজের ওপর আমার কনফিডেন্স থাকবে। আর আমি যদি কোনো কাজ হাতে নিই, জানবে সেই কাজ থাউজেন্ড পারসেন্ট সেটা কাজ হবেই। তো সুতরাং আপনাদের বলছি, যদি আপনি জীবনে সিরিয়াস থাকেন, সত্যিই যদি চান আপনার ক্ষেত্রে সমস্যা, সেটা সন্তানের হোক, নিজের হোক, যার ক্ষেত্রে হোক, তাহলে নিচের যে নাম্বার রয়েছে এক্ষুনি ফোন করে আপনি কিন্তু বুকিং করেন। কারণ পরের দিকে আর, কারণ হাতে এক মাসও আর সময় নেই, এরপরে কাজের চাপ অলরেডি প্রচুর আসতে শুরু করেছে, এরপরে যেন কোনো রকম সমস্যা যেন না হয়, কারণ এইবারের মহালয়ার অমাবস্যা কিন্তু অত্যন্ত শুভ।
তাই যদি মনে হয় আপনি নিচের নাম্বারে ফোন করে কিন্তু যোগাযোগ করতে পারেন, বুক করাতে পারেন। সাপ্তাহিক দিক থেকে যদি বলি, এক তারিখ থেকে সাত তারিখ কাজের চাপ বাড়বে, শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যতটা সম্ভব বিশ্রাম এবং নিয়মিত ডায়েট বজায় রাখুন। আট থেকে চোদ্দো তারিখ পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, সাহায্য আসতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে যে দূরত্ব সেটা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পনেরো থেকে একুশ তারিখ চাকরির ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার জন্য সেরা সময়, বকেয়া অর্থ ফেরত পেতে পারেন। আর বাইশ থেকে তিরিশ তারিখ বাড়িতে অতিথি আসতে পারে, সন্তানদের জন্য ভালো খবর আসতে পারে, নতুন কেনাকাটা, উৎসবের মেজাজ, নিজেকে যথেষ্ট পরিমাণে সময় দিতে পারেন। সার্বিকভাবে বাস্তুর ক্ষেত্রে রেমেডি হচ্ছে ঘরের উত্তর পূর্ব দিক কোণে একটা স্বচ্ছ কাঁচের পাত্রে সাদা কঙ্কালি ফুল রাখুন। প্রত্যেক সোমবার মন্দিরে গিয়ে ভগবান শিবকে দুধ অর্ঘ্য করুন, সংসারে সুখ শান্তি বাড়বে। আর আজকের এই রাশিফল আপনার জীবনের পরিস্থিতির সাথে কোন কোন জায়গায় মিলে গেল সেটা অবশ্যই জানাবেন। মীন রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো, কোন সেক্টর আপনি রিলেট করলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনার সেই সব মীন রাশির বন্ধুদের শেয়ার করুন, কিংবা যাদের পরিবারে মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরকেও শেয়ার করুন। আর যদি যদি প্রথমবার চ্যানেলে আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করুন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে, কারণ আপনার জন্মছক সবার থেকে আলাদা। আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কীরকম, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের পজিশন, আপনার বাস্তু, এইগুলো সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে একদম হুবহু নিখুঁতভাবে মিলে যেত। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও আপনি অমিল পাচ্ছেন, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার বাস্তু এবং আপনার হাতটাকে দেখিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনার সমস্ত ডাউটের আনসার। তবে শেষে যেতে যেতে বলি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে September দু হাজার পঁচিশ এই যে সময় আপনার জীবনে একটা নতুন পথ দেখাবে, কিন্তু আপনি সেই পথটাকে যদি চিনতে পারেন আপনার পক্ষে সবথেকে মঙ্গলজনক হবে। আপনি যে যুদ্ধ করছেন সেই যুদ্ধে জয় আপনার নিশ্চিত হবেন, শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি যে চাকরির ক্ষেত্রে কত তারিখের পর আপনি ডিসিশন নিতে পারবেন। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের জন্য সারপ্রাইজ গিফট পুজোর মাসে আমার পক্ষ থেকে অপেক্ষা করছে। আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে আপনি যেখানে আনসার দিচ্ছেন সেখানেই খবর জানতে পেরে যাবেন এবং পরবর্তী স্টেপ কী হবে সেটাও আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর সেই সাথে বলবো, আপনার জীবনের যদি একদম পার্সোনাল কনসালটেন্সি চান তাহলে এখনই অনলাইন কিংবা চেম্বারে বুক করতে পারেন। আর সেই সাথে বলছি, আপনাদের জন্য পরের ভিডিওতে আসছে সেই রাশি যাদের জন্য পুজোর আগে ভাগ্যের তালা খুলে যাচ্ছে। এখন আজকের প্রশ্ন হচ্ছে, আপনি কি পুজোর আগে নতুন কিছু শুরু করতে চাইছেন নাকি অপেক্ষা করবেন দুর্গাপুজোর আগমন পর্যন্ত? অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখে পাঠান। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী পর্ব সাপ্তাহিক রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ।